আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinuk Fashion থেকে আমি নুরুন্নাহার চমৎকার একটা ড্রেসের একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি। আর এই ড্রেসটার ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি ভয়েল ফেব্রিক। ছোট্ট একটা ভিডিওতে আমরা পণ্যের দাম বিবরণ সবটাই বলে দিচ্ছি, একটু সাথে থাকেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা হচ্ছে মেরুন কালারের সাথে বিস্কিট কালার কম্বিনেশনে সুতাটা দেওয়া, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে আমাদের বনফুল ডিজাইনটা, এই যে নিচের দিকে কিন্তু এরকম কাজ হবে, হ্যাঁ নিচের দিকে এটা হচ্ছে পুরোটাই নকশি কাঁথা স্টিচের কাজ করা, গলার অংশটা এমন হবে। এটা হবে আপনার স্লিভের পার্টটা, ফুল স্লিভটা বানানো আছে, অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ব্যাক সাইডে ছিটা করে কাজ আছে। আর জামা ওড়না দুটোই হচ্ছে কাশ্মীরি ভয়েল ফেব্রিক্স আপু। আশা করি সবার ভালো লাগবে। যারা ডলার সিকোয়েন্স অ্যাভয়েড করেন তারা কিন্তু এই চমৎকার ড্রেসটা নিতে পারেন। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ, এত চমৎকার, এত সুন্দর করে টার্সেল করে দেওয়া, অফ হোয়াইট কালার এবং ব্রাউন কালার সুতা দিয়ে কাজ করা। যারা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ড্রেস চাচ্ছেন এটা নিতে পারেন। এটার জামা ওড়না দুটোই হবে কাশ্মীরি ভয়েল ফেব্রিক্স, ঠিক আছে? এই হচ্ছে ফুল ড্রেসটা হবে। ওড়নাটা কিন্তু তেত্রিশ ইঞ্চির মতো বহর, যেহেতু ভয়েল কাপড়ের ওড়না কিন্তু বেশি একটা চড়া হয় না। ড্রেসের লং সাতচল্লিশ, বডিটা হচ্ছে সিক্সটি প্লাস। ওকে, তো সবাই যদি এটা ভালো লাগে এটা ইনবক্স করতে পারেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এই চমৎকার টু পিসটার প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা, ঢাকায় এইটি টাকা পড়বে। ঢাকার বাইরে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। তো এই সুন্দর ড্রেসটা পারচেস করতে হলে ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে ঝিনুক ফ্যাশনের পেজে ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।